ঢাকা শহর কংক্রিটের শহর, ব্যস্ত মানুষের ভিড়, কিন্তু এই শহরে হঠাৎই দেখা মিলছে ভয়ঙ্কর বিষধর সাপের। মাত্র তিন মাসে রাজধানী থেকে উদ্ধার হয়েছে তিন শতাধিক সাপ। প্রশ্ন এখন একটাই, কেন হঠাৎ এত সাপ এই শহরে? একটি দৈনিকের প্রতিবেদন বলছে, বাংলাদেশ এনিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গত তিন মাসে তিনশো বাইশটি সাপ উদ্ধার করেছে, মানে গড়ে প্রতিদিন প্রায় তিনটি করে সাপ। সবচেয়ে অবাক করা বিষয়, এই সাপগুলো শুধু বনশ্রী বা মিরপুরে নয়, বরং নিকেতন, ক্যান্টনমেন্ট, আফতাবনগর, বসিলা, এমনকি অভিজাত এলাকাগুলোতেও দেখা যাচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, অধিকাংশ সাপ মিলছে নির্মাণাধীন ভবন, গ্যারেজ, নিচতলা ও ড্রেনেজ সিস্টেমে। কখনো দেখা যাচ্ছে বাসার ছাদ কিংবা বারান্দাতেও। বিশেষজ্ঞদের মতে, এটি শহরে সাপের আকস্মিক আগমন নয়, বরং প্রাকৃতিক ভারসাম্যহীনতার ফল। শহর যত বাড়ছে, গাছপালা আর জলাশয় তত কমছে, ফলে ইঁদুরের প্রাচুর্য বেড়েছে, আর ইঁদুর মানেই সাপের খাবার। খাদ্য আশ্রয়ের খোঁজে সাপ ঢুকছে মানুষের বসতবাড়িতে। সাপ কিন্তু হঠাৎ আসে না, তারা ড্রেন, পাইপ, দেয়ালের ফাঁক বা গাছের ডাল ধরে ধীরে ধীরে ভবনে প্রবেশ করে। বিশেষ করে বর্ষা বা বৃষ্টির সময় যখন নিচু জায়গাগুলো পানিতে ডুবে যায়, তখন সাপ আশ্রয় নেয় উঁচু জায়গায় বা ভবনের ভেতরে। বিশেষজ্ঞরা বলছেন, এটি তাদের অভিযোজন ক্ষমতার প্রমাণ, যেভাবে প্রকৃতির পরিবর্তন প্রাণীরাও নিজেকে মানিয়ে নিচ্ছে। গরম ও আর্দ্র মৌসুমে সাপ সবচাইতে বেশি সক্রিয় থাকে, কারণ এই সময় তারা খাদ্য ও প্রজননের জন্য বাইরে আসে। অন্যদিকে শীতে তারা গর্ত বা অন্ধকার জায়গায় আশ্রয় নেয়। তাই বিশেষজ্ঞদের পরামর্শ, বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে হবে, গ্যারেজ বা ড্রেনের ঢাকনা বন্ধ রাখতে হবে, আর কোনো সাপ দেখলে নিজেরা না মেরে স্থানীয় প্রাণী সংরক্ষণ সংগঠনকে খবর দিতে হবে। ঢাকা এখন শুধু মানুষের শহর নয়, বরং প্রাকৃতিক ভারসাম্যহীনতার এক জীবন্ত উদাহরণ। প্রশ্ন হলো, আমরা কি শহর বানাতে গিয়ে প্রকৃতির জায়গা একেবারেই কেড়ে নিচ্ছি? একটু খেয়াল করলে দেখা যাবে, ঢাকার যেসব এলাকায় খুব দ্রুত ভূমির পরিবর্তন হচ্ছে, সেখানে সাপ দেখার ঘটনা বেশি, কারণ এসব এলাকায় বনভূমি এবং জলাধার প্রায় বিলীন হয়ে গেছে। Adnan Delwar, N T V online.